আমি আমি এগুলা জানিও না আমার এক ব্যাটসম্যান ফোন দিয়ে আমারে বলছে বলার পরে আমি ওরে বলছি যে ওর মা আর আব্বা আসতেছে আমরা বুঝবো ওর একটু রাগ বেশি ও সরি ওর মা আর ভাই ওর একটু রাগ বেশি ওর ভাইয়ের সাথে আমি কথা বলছি পরে আমার বললো যে ব্যাটসম্যান এমনি এমনি বিষয় আমি তো কইছি আমি তো এগুলা জানি না বলতে পারবো না ও আমারে কিছু হইলে রাগ হইলে খালি এসপির কথা কয় আমি কিছু এসপি আমার কি বলি আমি এসপির কথা বলি তাই করি কইলাম যে নিয়ে যাইতেছি আপনার রাখেন আমার বউসার বউ আমার লোক যাবো না সংসার বিয়ে করছি না সারা দুনিয়ার বলতে লাগে মুখ আমার বউ আসো

তাই ডিবুজলো আমার বউ যদি বলে যে আমি গাড়িতে ওইখান থেকে পিঠাইতে থানা পর্যন্ত আমি আসছি ওই বলবেন আমি যদি আমার গায়ে চিহ্ন করে

আমার আগে মায়ের বাইরে ফোন দেয় এটা ট্রোল তৈরি করবো সাক্ষীর আগে জানাবো বাড়িতে নিবো জান কে

এগুলো আপনি বলছিলেন সত্যি কিন্তু আপনি পবিত্র ধর্ম গ্রন্থ নিয়ে আসেন আমি স্পর্শ করে বলতেছি অর্গায় হাত দেন ও আমার তিন দিন মাসে আমি আর একটা কথা বলতে আচ্ছা একটা দেখে দেখেন আমি আর বাড়িতে যাবো আমার বউ আমার যে ছেলে মিহাল মিহালের সামনে আমার পিঠাইতে পিঠাইতে অজ্ঞান করে এবং ও পানি ডাইলে আমাকে ভালো করে তাহলে আমি না একশো পুরুষ পারবে না